আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। মানে গণ অভ্যুত্থানের মেটিকুলাস ডিজাইনাররা, সমন্বয়করা, যাদেরকে স্টেট ডিফেন্সের আইনজীবী বলেছে ষড়যন্ত্রকারী, এবং যে গুলিগালা চলেছে, গুলি গুলিগুলি চলেছে, সেগুলো তার নাকি টার্গেট করে তারাই করেছে। আমার কথা না, স্টেট ডিফেন্সে সরকার নিয়োজিত আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালের আইনজীবী আমির সাহেব একথা বলেছেন। যাই ওটা আমার আজকে আলোচনার বা আলোচ্য বা প্রতিপাদ্য বিষয় নয়। প্রতিপাদ্য বিষয় হলো যে আপনারা জানেন যে এনসিপির নেতা আক্তার হোসেন কিভাবে ডিমের বৃষ্টিতে হলুদ বর্ণ ধারণ করেছে, হলুদ বৃষ্টি, তাকে ডিম ছুঁড়ে অশ্রাব্য অকথ্য ভাষায় আমেরিকার নিউ ইয়র্কে গালিগালাজ করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা, এবং তাসনিম জারাকে এমাগি সেমাগি বলে মানে গালিগালাজ করেছে। হ্যাঁ, মানে মানে সে অন্যরকম ব্যাপার স্যাপার। যদিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডিম টিম ছড়ে নাই, সিনিয়র বলে হয়তো বা মাফ করে দিয়েছে বা কী ভেবে করে নাই এটা বড় কথা নয়। মানে যত আগ্রাসন, যত ভয়ানক কর্মকাণ্ড সব কিছু এনসিপি নেতা আক্তার হোসেন তাসনিম জারার উপর বর্তায়েছে, এবং জামাতের নেতা যে দুজন গিয়েছে তাদেরকে দেখা যায়নি। অবশ্য তারা মনে হয় মানে সিস্টেমেটিক ওয়েতে বুঝছে যে এখন গেলে এদের সাথে বের হলে মনে হয় ধরবে, তাহলে এয়ারপোর্টের ভেতরে মনে হয় ওয়েটিং মানে রুমে মনে হয় একটু রেস্ট দিচ্ছিল যে আগে এক কোমর এদের উপর তুলোধনা হোক, এরা এক কোমর পেদানি মেদানি খাক, এদের উপরে ডিমের বৃষ্টি টিষ্টি হোক, হওয়ার পরে আমি বাইর হব। এই ধরনের মনে হয় চিন্তা ভাবনা থেকেই বা আগে থেকে হয়তো বা তাদেরকে কেউ নক করছে, অবস্থান করছে, আপনারা এখন বের হয় না। তারা তো সব জায়গায় গুপ্ত পলিসিতে ফার্স্ট হ্যান্ড মানে প্রথম স্থান অধিকার করে। ভালো কথা। এরপরে আপনার মানে দেশে এনসিপির এই নেতারা তার আক্তারের উপরে হামলার জন্য আপনার কি করলো, আপনার বিক্ষোভ মিছিল করলো। বিক্ষোভ মিছিলে নেতারা খুব হুঙ্কার টুঙ্কার দিল যে বিএনপিকে সাবধান করব, যে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে ছাড়বো না, দেখে নেবো, এ করবো তা করবো। হ্যাঁ, মানে এই যে মানে গর্জনই তাদের একমাত্র হাতিয়ার। হুম, মানে অবলার মুখই বল, এরকম একটা ভালো কিছু তো করার মুরুদ নেই, মুখ দিয়ে যতটুকু করা যায় চিৎকার চিল্লাফিল্লাই তাদের একমাত্র বল। এখন পাশাপাশি আপনারা জানেন তারা রাজনৈতিক দল হিসাবে সৃষ্টি হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো যে রাজনৈতিক দলের সে শর্তগুলো এখনও পূরণ হয়নি। তারা আসলে নিবন্ধন পাবে কিনা, নিবন্ধন না পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কারণ নিবন্ধন পাওয়ার শর্ত তাদের পক্ষে বর্তমান সময়ে এসে আর পূরণ করা সম্ভব নয়, যদি কোনো রাজনৈতিক দল গোপনে গোপনে তাদের সাহায্য সহযোগিতা না করে। তারা এখন আমার জাতীয় প্রতীক শাপলা চায়, কিন্তু তাদের সেই ইসি মানে নির্বাচন কমিশন তাদের সেই প্রতীক শাপলা দেয়নি। এতে করিয়া সার্জিস আলম, হ্যাঁ মানে আওয়ামী লীগের ছাত্রলীগের সেই মানে বান্দাটা মানে মীরজাফরের ভূমিকায় যে আছে বর্তমান সময়ে বাংলাদেশে, সার্জিস আলম বলেছে আমাদের প্রতীক শাপলা না দিয়ে কীভাবে কীভাবে নির্বাচন করে আমরাও দেখে নেবো, নির্বাচন হতে দেবে না। মানে সরকারের মানে মানে লোক নেই চারজন, হ্যাঁ মানে চার লাখের চার কোটির গল্প শোনায়, এরকম একটা অবস্থা। সরকার না চাইলে ওর যে পণ্যের প্যান্ট দুদিনের মধ্যে খুলে দৌড়ে পালাইতে হইব বা ওরে ওর অস্তিত্ব খুঁজে পাওয়া যাইব না, ওই ব্যাটারে এসে হোশ নেই, ও শাপলা প্রতীক নিয়ে পড়ে আছে। এখন কথা হলো মারা একদিনে দুই জায়গায় মারা, যে দেশে মারা বিদেশে মারা খাইছে এনসিপি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।